জানিস সকালে যখন হলো বাথরুম পরিষ্কার করে ওই সকালে আর কি ওই মানে বাসা থেকে বেরোয় যখন।
আরে বন্ধু, কি অবস্থা তোর?
এই তো বন্ধু ভালো আছি, তা তোর কি অবস্থা?
এই তো বন্ধু ভালো। তা তুই তো গাড়ি ছাড়া চলিস নে, তা আজকে কিরাম হাঁটতে হাঁটতে আসছিস বুঝলাম না তো কিছু।
আর বন্ধু সেই কথা আর বলিস না, দুঃখের কথা কি আমি বলবো। গেছিলাম এক জায়গায় কাজে, মানে কাজে না মানে ওই যে ঘুরতে গেছিলাম একটু বিএমডব্লিউটা নিয়ে। তা কি আর কব, ওই একটা নিচের একটা রোড আছে বুঝলি, একদম বিচ্ছিরি রোড একদম। তা ওখানে মনে কর যে কোন চিতি ফুটে টায়ার গিয়েছে বাসটি। এখন কি আর করবো, সে গাড়িটা বাড়ি থুয়ে তাই এখন আসছে হাঁটতে হাঁটতে, দেখি সামনের দিকে যেয়ে দেখি যে আর কোনো কিছু পাই কিনা। তা তোর কি অবস্থা? তুই তো এখানে কি হঠাৎ করে আমাদের গ্রামে এখানে হঠাৎ করে কি তোর, আমি তো কিছু বুঝতে পারছি না, কি সমস্যা কি তোর? এখানে কি লাইন টাইন করছিস নাকি কোনো নাকি?
উরে শালা, এমাল তো হেভি ফাপড় মারলে, আমারও মারতে হবে, নাহলে তো এর কাছে মান সম্মান থাকবে না। আর বন্ধু বলছিস সে কাওয়াসাকি নিনজাটা বাড়িতে বের করে রাস্তা দিয়ে নিয়ে আসলাম, তো রাস্তা যে কাদা পানির অবস্থা, ও বাড়ি ছেড়ে চলে আসি বাড়া। এই আসছিলাম হাঁটতে হাঁটতে পানি দিয়ে গল্প করতে করতে, তা তোর সাথে দেখা হয়ে গেল। তা কি করবো, তাই এই গল্প গুজব করছি।
শালা এ তো দেখছে আমার চেয়েও তো বেশি ফাপড়বাজ রে। শালা আমি ওর সঙ্গে একটু ফাপড়বাজি করছিলাম আর ও আমার সঙ্গে ফাপড়বাজি করছে। এ যাই হোক, এই আমি চলে গেলাম। হ্যাঁ এ ভালো থাকিস বন্ধু, ভালো থাকিস, চলে গেলাম।
পাগল ঠাপ্পাও, আমার সাথে ফাপড় বাড়ি মারছো? তোমার সাথে আমি কম পারি রে। হালা, আমার সাথে ফাপড় বাড়ি মারছিস, এখন আয়।
এত বড় সাগরে কি চাষ করা যায়? তিমি মাছ করি? না না, ও তো মেলা বড় হয়ে যাচ্ছে। সাপ করি? না না, সাপ কার পুঙায় কামড় দিবে না, আমার দোষ হবে না, থাক, ও করা যাবে না। কি চাষ করা যায়? হ্যাঁ, কুমির চাষ করি? না, ও তো মানুষের খেয়ে ফেল দিবেন, পরে জেল এ ও ফাঁসি হবে না, ও চাষ করা যাবে না।
কি রে হাসেম না?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে এত মনোযোগ দিয়ে কি দেখছে ও? হ্যাঁ নদীর মুখ তাকিয়ে, বুঝলাম না তো হিসেবটা কি, কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা যে দেখি দিনি। এ বন্ধু কি অবস্থা তোর?
কি রে বন্ধু রাকিব, কি অবস্থা তোর? আয় আয় আয়, বস বস বস, এখানে বস, তোর সাথে একটা কথা আছে, বস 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 বস, আয় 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 আয়।
হে বন্ধু,
বস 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 বন্ধু বস। তা বন্ধু, এই সাগরটা আমি কিনলাম বুঝলি?
কি রে, নদীর সাগর বানাই দিচ্ছে, এ তো মনে হচ্ছে বড় ফাপড়বাজ রে। এর সঙ্গে তো আমার ফাপড়বাজি করে জিততেই হবে। আগের দিনকে মনে কর যে ওর সঙ্গে আমি ফাপড়বাজি করে হেরে আইছি, আজকে এর সঙ্গে আমি জিতবই।
বুঝলি বন্ধু, আমি ভাবছি এই সাগরে কি ছাড়া যায়, অ্যানাকোন্ডা ছাড়বো না, আমার ভাবছি তিমি ছাড়বো, একটা তিমি ছাড়লি মনে হয়ে যাবে। না সুন্দরবনে আবার নাকি নতুন নতুন সিংহ বেরোয়ছে, ওইগুলো ধরে নিয়ে এসে ছাড়বো। আমার তো মাথায় কাজ করছে না কি ছাড়া যায়, না বাড়া তিনটেই ছেড়ে দেবো। তুই একটু পরামর্শ দে তো আমার, আমি তো ভেবে কুল পাচ্ছি না, তুই পরামর্শ দে বন্ধু, এই জন্যই তোকে ডাকলাম, তুই পরামর্শ দে, তাড়াতাড়ি দে।
আরে বন্ধু, ওইসব তো ছোটখাটো জিনিস, তুই একটা কাজ কর, আমি তোর একটা বুদ্ধি দিচ্ছি, একটা পরামর্শ দিচ্ছি, ঠিক আছে? তুই এখানে গরিলা ছাড়, ডাইনোসর ছাড়, এখানে হলো এখানে বড় বড় ওই যে কি যেন অ্যানাকন্ডা না সাপ বলে না, সেইগুলো ছাড়। শালা শালা নদীর তুই হলো এখানে সাগর বানাই দিচ্ছিস।
ও বাড়া কি বললে আমার, ও বাড়া কি ফাপড় বাজ, ও আমার চেয়ে বড় ফাপড় বাজ রে। এই শালা তুই এদিকে আয়, তো থাপিয়ে নি। কি কথা বললে এই শালা?
বন্ধু, এই আমি আইফোন কিনেছি বন্ধু।
আস্তে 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 পড়ে যাবি। শালা তোর আমি আগেই বলিলাম যে পড়ে যাবি, আস্তে দৌড়ো, তোর হলো না। এ কি বল, অত জোরে হলো কেন দৌড়ে আসছিস কেন বল আমার? হ্যাঁ বল।
আরে বন্ধু বলছিস এটা নতুন আইফোন কিনেছি, তাই তো দেখাতে আসছিলাম। তা ভাগ্যটা এত খারাপ যে আছাড় খাইছি আমি। এটা নতুন আইফোন কিনেছি, দেখ দেখ, এটা আইফোন, আইফোন ব্র্যান্ড কিনেছি, ব্র্যান্ড আছে আছে তোর আছে, এই দেখ আইফোন কিনেছি, আইফোন।
শালা আমার সঙ্গে ফাপড়বাজি করছে, আমি লোকের সঙ্গে ফাপড়বাজি করি আর এরা নাকি আমার সঙ্গে ফাপড়বাজি করছে। শালা এই 2-3 দিন আমি দেখলাম যে আমার 2-3টে বন্ধুর সঙ্গে দেখা হলো, তাও সেই ফাপড়বাজি করছে। মানে ওরা কি আমি বাংলাদেশ থেকে চলে গেছি বলে কি ফাপড়বাজি কি বেশি করছে ওরা নাকি, কিছু তো বুঝতে পারছেন। এর সঙ্গে আজকে ভাই এমন ফাপড়বাজি আমি করব, শুধু তোমরা দেখতে থাকো, ঠিক আছে? জীবনে দেখবে না যে এত ফাপড়বাজি আমি করতে পারি। এ বন্ধু এ শোন,
হ্যাঁ হ্যাঁ বন্ধু বল বল বল।
ফোন তাহলে তোর একটা কথা বলি আমি, ঠিক আছে? তুই যে ওই আইফোন দেখাচ্ছিস না, আমি বাংলাদেশতে চলে গেছি কবে? হ্যাঁ কবে? 2 বছর হয়েছে। এই 2 বছরে আমি কি কি করেছি তুই জানিস? শোন বলছি আমি তোর, সৌদি আরবে গেলাম, যেই মনে কর যে রিয়াদ এয়ারপোর্টে লাভার পর পরই মনে কর যে সেই মার্সিডিজ নিয়ে চলে এসেছে, কিটা জানিস? সৌদি আরবের রাজপুত, চিনিস তো ভালোই। তো নিয়ে যেয়ে মনে কর যে বুর্জ খলিফায় যেয়ে ওই থুকু আর কি, সৌদি আরবে তো বুর্জ খলিফা নেই, একটা বড় একটা রেস্টুরেন্টে যেয়ে তার সঙ্গে একসঙ্গে বসে আমি চা খাইছি, সে আমার চা খাওয়াইছে। চা তো না, এখানকে চা বলে, কুমার সুমার সস্তা এইসবে চা বলে। কফি খাইছি, কফি, গোল্ড কফি, একটার দাম জানিস কত? আর তোরা আমার আইফোন দেখাচ্ছিস। আর একটা শোন, আবার তোর বলছি, এই আইফোন না সো আমার সঙ্গে সৌদি আরব এখন যদি তুই যাস না, তা আমার আইফোন মনে কাছে বেডের তলে, মানে ওই যে জাজিম না কি যেন বলে না, বেড বলে, ওইসবের তলে এরকম সাজানো রয়েছে, আর তুই আইফোন দেখাচ্ছিস আমার। আমি জানিস সকালে যখন হলো বাথরুম পরিষ্কার করে ওই সকালে আর কি ওই মানে বাসা থেকে বেরোয় যখন আমি হলো গেটের সামনে যে দাঁড়াই, সেখন জানিস কয়টা BMW আসে শুধু আমার নীতি, আর তুই আমার আইফোন দেখাচ্ছিস। আরে কত আইফোন আছে তুই জানিস আমার কাছে?
তুই ভাই বড় লোক মানুষ, আমি ভাই গরিব মানুষ, তোর সাথে আমার কোনদিন যাবে না ভাই। তোর সাথে চা খাতি বসলে আমার মান সম্মান থাকবে না। আর তুই যে এত ফাপড় বাজ আমি আগে জানতাম না, জানলি তোর সাথে দেখাই করতাম না। বুর্জ খলিফা থুক্কু, সৌদি আরবে তো বুর্জ খলিফা নেই। তুমি আজকে কনে যাও আমি তো জানি না, আমি মূর্খ মানুষ, আমি তো বুঝি নে। তুই থাক, তোর কাছে মাপও চাই দোয়াও চাই। টাটা।
এ বন্ধু, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছিস? আরে দাঁড়া, শালা আমার সঙ্গে ফাপড়বাজি করতে আইলে? হ্যাঁ, তোর চেয়েও তো বড় ফাপড়বাজ আমি। হ্যাঁ, আর দেখলি তো যে কত ফাপড় আমি মনে করছি এই সময় দিলাম। শালার ফাপড়বাজের এক্সপার্ট আমি। আর কেউ যদি থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবা, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করো, ঠিক আছে?
ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো।